হ্যালো গাইজ, আজকে নতুন একটি ভিডিও তোমাদের সামনে নিয়ে আসছি, যেটা হচ্ছে রকস্টার গেমের, যেটা জিটিএ ভাইস সিটি থ্রি খেলবো আজকে আমরা। দেখো আমাদের সামনে কিন্তু ইন্টারফেস চলে এসেছে, গ্র্যান্ড থেফট অটো থ্রি চলে আসছে। তো এখন আমরা এই গেমটি খেলবো। গেমটি আমরা প্লে করে দিয়েছি। তো আমরা নিউ একটা গেম নিব, স্টার্ট নিউ গেম। এই গেমটা প্লে দেওয়ার সাথে সাথে দেখি আমাদের সামনে কি কি ইন্টারফেস আসে। এই গেমটি আমি আগে খেলিনি, আমি শুধু জিটিএ ভাইস সিটি খেলেছি। তো থ্রিটা এখনও আমার খেলার ভাগ্য হয়নি। তো এখন আজকে এই গেমটা আমি ডাউনলোড করেছি। এই গেমটি তোমাদেরকে এখন দেখাবো যে এই গেমটিতে কি কি আছে আর এই গেমটি খেলতে গেলে কেমন লাগে, সব কিছুই ডিটেলস তোমাদের সামনে বলবো আমি ধারাবাহিকভাবে। তো আমি সাথে আছি তোমাদের সাথে Mithu game lover.
Sorry, babe. I'm an ambitious girl, and you?
তো তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, the game lover Mithu B D, ঠিক আছে?
Small time.
তো আশা করি ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং এই ভিডিওতে আমি দেখাবো যে এই গেমটির মধ্যে কি কি আছে। গেমটির ইন্টারফেস খুবই সুন্দর, যা দেখতে পাচ্ছি। গেমটি রান হচ্ছে। তো এখানে আমাদেরকে দেখাবে যে এই সিটিতে কারা কারা মাফিয়া আছে এবং কাদের সাথে সাথে কাজ করতে হবে।
Liberty City is in shock today as the police and emergency services deal with the aftermath of a devastating attack on a police convoy this morning.
তো গেমটি কিন্তু অসাধারণ লেভেলের একটি game. তোমরা গ্রাফিক্স দেখেই বুঝতে পারছো যে গ্রাফিক্সটা অনেক সুন্দর
As yet, no details have been released about the prisoners being transferred in the convoy, and no group has claimed responsibility.
এবং পাশাপাশি এই গেমটির গেম প্লেও অনেক ভালো, সেটি অবশ্যই বলতে হবে।
The convoy left police headquarters early this morning for a routine transfer of felons to Liberty Penitentiary.
তা আমি এত কিছু দেখব না এখন, এটাই সরাসরি স্কিপ করে দেব, কারণ এই ইন্ট্রোটা দেখতে গেলে অনেক সময় লেগে যাবে, ভিডিওটাও লং হয়ে যাবে।
The attack took place on the Callahan Bridge, leaving few witnesses and the bridge itself severely damaged. Some of the convicts are thought to have perished in the explosion that followed the initial attack.
তা আমি এটা স্কিপ করে দিচ্ছি। স্কিপ করে দেওয়ার পর দেখা যাক এখানে কি করছে।
I know a place on the edge of the red light district where we can lay low, but my hands are all messed up, so you better drive, brother.
Give me liberty, এখন কাকে যেন দিতে বলছে। তো এই শহরটা মনে হয় আমাকে দিবে। তো এখন আমরা এই গাড়িটাতে উঠব। হ্যাঁ, অবশ্যই গেমটির কিন্তু গেম প্লেটা খুব দারুণ এবং খুবই স্মুথ, খুব দারুণভাবে কাজ করে। তোমরা খেললেই বুঝতে পারবে এই গেমটি। এই গেমটির সিটিটাও কিন্তু অনেক বড়। আমরা জাস্ট দেখি যে কোথায় যেতে বলছে আমাকে। আমরা একটু দূরে এসে পড়েছি, কারণ আমাদের ম্যাপটার মধ্যে কিন্তু পিঙ্ক কালার দেখা যাচ্ছে। সেই পিঙ্ক কালার পর্যন্ত আমরা যাব, কারণ এই মিশনগুলো কিন্তু খুবই ইন্টারেস্টিং। তা আমরা এই মিশনটা কমপ্লিট করব। এখন দেখি আমাকে কোথায় যেতে বলতেছে। আমরা যাচ্ছি।
গাড়িটা কিন্তু দ্রুত চালাইলে চালানো যাবে, কিন্তু আমি চালাচ্ছি না কারণ আমরা মিশনে আছি। কোনো ক্ষতি হয়ে গেলে পুরোটা মিশনই ফেল হয়ে যাবে। কি হয়ে যাবে? ফেল হয়ে যাবে। তো আমি চাচ্ছি না যে মিশনটা ফেল হয়ে যাক, আমি মিশনটা কমপ্লিট করব তোমাদেরকে দেখানোর জন্য। আর এই সিটিতে কিন্তু অনেক গ্যাংস্টার আছে। এটা কিন্তু ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থেকেও অনেক সুন্দর। আমরা এতদিন ইন্ডিয়ান বাইক ড্রাইভিং নিয়ে খেলা দেখেছি এবং খেলেছি। তো এই গেমটা নিয়ে আমি খুবই ইন্টারেস্টিং ছিলাম বা এক্সাইটিং ছিলাম যে এই গেমটি কিভাবে খেলবো। আমরা কিন্তু গাড়িটা ভেঙেই যাচ্ছে। আমার পিঙ্ক কালারে যেতে বলছে, আমি কিন্তু পিঙ্ক কালারের কাছাকাছি এসে পড়েছি। হ্যাঁ, তো এইখানে আসার পর দেখা যাক কি হয়। এই দিকে যাব সম্ভবত। হ্যাঁ, এসে গেছি আমরা। এখানে আসার পর দেখা যাক কি হয়।
This is the place right here.
এখানে কিছু ইন্ট্রো দেখাবে আমাদেরকে যে এখানে কি হচ্ছে, কারা কারা এখানে আছে, কি করতে হবে আমাকে, এগুলা দেখাচ্ছে।
Let's get off the street and find a change of clothes.
তো এখানে আমার গেম প্লেটা এখানে আমি সেভ করতে পারবো। এটা আমার গ্যারেজ, এটা আমার বাড়ি সম্ভবত এই মাফিয়া সিটিতে।
I know this guy. He's connected. His name's Luigi.
তো এটা আমার বাড়ি, এখানে আমি চাইলে আসতে পারবো।
Me and him go back, so I could probably get you some work. Come on, let's head over there.
তো এখান থেকে পরে যাব, আমার আর পরবর্তী মিশনটা আমি কমপ্লিট করে ফেলি। এখান থেকে আমরা একটু যাব সামনে, দেখা যাক সেখানে কি আছে। সেখানে কি আছে দেখা যাক, যাব এখানে। এই গেমটি কিন্তু অসাধারণ বন্ধুরা, খেলতে লাগে, আমি তোমাদেরকে বারে বারেই বলছি, কারণ এই গেমটির কন্ট্রোলিং এবং গ্রাফিক্স দোনোটাই কিন্তু সেই লেভেলের করেছে।
This is Luigi's club. Let's go around the back and use the service door.
তো গেমটি খেললেই তোমরা বুঝতে পারবে। আর এই গেমটিতে মারামারি করতে কেমন লাগে সেটিও আমরা দেখব। আমি জাস্ট এটা ইন্ট্রোটা আমি ই করে দিচ্ছি, স্কিপ করে দিচ্ছি। তো এটি আমি স্কিপ করে দিলাম, এই গেমটি স্কিপ করে দিলাম। এখন আমাকে একটা গাড়ি নিতে বলছে, যে কোনো গাড়ি। তা আমি এখানে যাব। এইখানে একটু যদি মারামারি করি কারোর সাথে, দেখি কি হয়। এদের সাথে মারামারি করি, দেখো এটা কিন্তু পুরোপুরি রিয়েলিস্টিকভাবে মারামারি করছে তারা, দেখতে পাচ্ছ তোমরা? এ কিন্তু আমাকে মারার চেষ্টা করছে অনেক, আমি কিন্তু তাকে মারছি না। যাও, তোমার যেহেতু মার খেতে ইচ্ছা করে, হ্যাঁ নাও, মার খাও। এটা কিন্তু পুরোপুরি রিয়েলিস্টিকভাবে মারামারি করছে, দেখতেই পাচ্ছ। কারণ আমরা কিন্তু এতদিন ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডিতে কিন্তু এগুলো দেখতে পারি নাই। তো এই গেমটাতে কিন্তু এগুলো দেখ দেখতে পাচ্ছি যে মারামারিটা সেই সুন্দরভাবে করছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, তো আমরা এখন একটা গাড়ি নিব। তো গাড়ি নেওয়ার সিস্টেম তো এখানে দেওয়াই আছে। তো এখান থেকে আমরা কারটা নিয়ে নিলাম, এখান থেকে কারটা আমরা নিয়ে নিলাম। তো এখন আমাদেরকে যেতে হবে কোথায়? সেই গ্রিন কালার যে ম্যাপের মধ্যে দেখো, এই যে কর্নারে গ্রিন কালার, সেখানে। তো আমি ওইখানে এখন যাব না, আমি একটু এক্সপ্লোর করবো একটু সিটিটা, যে সিটির কোথায় কোথায় দিয়ে গাড়ি চালানো যায়, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে চালানো যায় না। এবং ও সম্ভবত এখানে পানিও আছে। পানিতে পড়লে দেখি আমাদের প্লেয়ারের কোনো সমস্যা হয় কিনা। তো আমরা এখন একটু নেমে যাব, নেমে গিয়ে আমরা একটু দেখব যে পানিতে পড়লে কি হয়। ওয়াও, পানিতে পড়ে গিয়ে মারা গেল। তার মানে বুঝতে পারলাম এখানে আমাদের কি পানিতে সাঁতার কাটবে না। ইন্ডিয়ান বাইক ড্রাইভিংয়ে যেভাবে সাঁতার কাটে এটা কিন্তু কাটে না। তা আমরা আবার সেই আমার সেই বাড়িতে চলে এসেছি। আমাকে আবার মিশনের শুরু থেকে নিয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো যে গেমটা আসলেই অসাধারণ।
I know this guy. He's connected. His name's Luigi. Me and him go back, so I could probably get you some work.
এই গেমটা যখনই আমরা খেলবো, দেখো আমি যখনই মারা গিয়েছি তো আমার পরবর্তীতে কিন্তু আবার আমার সে বাড়ি থেকেই মিশন শুরু হয়েছে।
Come on, let's head over there.
তা আমি যদি যেতে চাই তো সেই মিশনে আমার সেই আগের ভাবেই যেতে হবে। তো এখান থেকে আমাদের মিশন কিন্তু আমি লাস্ট কমপ্লিট করেছিলাম। তো তোমরা একইভাবে একই নিয়মে যখন খেলবে তখন এখান থেকেই শুরু করবে, আবার এখান থেকে কি শেষ করতে পারবে।
This is Luigi's club. Let's go around the back and use the service door.
তো আমি এই ইন্ট্রোটা তখন স্কিপ করে দিয়েছিলাম, এখন আবার Skip করে দিব।
Wait here, man, while I go in and talk to Luigi.
আর এখানে কি কি হয়, কার কার সাথে মারামারি করতে হবে, কোথায় কোথায় মিশন খেলতে হবে, সেগুলোর ইনফরমেশনই তারা দিবে। তো আমরা যখন গেমটি রানিং করতে থাকবো, খেলবো, তখনই কিন্তু বোঝা যাবে আসলে কি কি করতে হবে। এই ইন্ট্রোটা না দেখলেও হয় আমার কাছে মনে হয়।
Eight Ball's got some business upstairs.
তো এখানে আমাকে কি বলছে, এইট বল একটা জায়গায় খেলে, তো সেখানে যেতে হবে এবং ওইখানে রাইড করে কাকে নিয়ে আসতে হবে, pick up করে Misty from the clinic.
Maybe you could do me a favor. One of my girls needs a ride, so grab a car and pick up Misty from the clinic, then bring her back here. Remember, no one messes with my girls.
তো উনি আমাকে একটা মেয়ের ব্যাপারে কথা বলছে,
So keep your hands on the wheel.
তো তাকে হ্যান্ডেল করে এখানে নিয়ে আসতে হবে সম্ভবত।
Don't mess this up. Maybe there'll be more work for you. Now get out of here.
তা এখন আমাকে একটা গাড়ি নিতে বলছে, নিচে লেখা উঠছে। তা আমরা এখন যাব, যে কোনো একটা গাড়ি নেব। তো এই গাড়িটা ভেঙে গিয়েছিল সম্ভবত, তো এই গাড়িটা কি নিব? আচ্ছা এটাই নিয়ে নিই,
Pick up a load of manure.
এটাই নিয়ে নিই।
আমরা এতদিন খেলাগুলো খেলেছি ইন্ডিয়ান বাইক ড্রাইভিংয়ের, সেগুলো ছিল ফ্রি স্টাইল, মানে তুমি শুধু একা একাই দৌড়াবে, একা একাই সিটিতে তোমার এক্সপ্লোর করবে। আর এখানে এই গেমটাতে কিন্তু অবশ্যই মিশন দেওয়া আছে। এই গেমটা কিন্তু খেলতে অনেক দারুণ। এটা প্লে স্টোরে তোমরা পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে নেবে। আর যদি ডাউনলোড করতে না পারো তাহলে অবশ্যই আমাকে জানাবে। আমি যেখান থেকে ডাউনলোড করেছি সেই লিঙ্কটা আমি তোমাদেরকে ডিসক্রিপশন বক্সে বক্সে পরবর্তীতে আমি সেই ভিডিওটি আপলোড করে দেওয়ার পরপর দিয়ে দিব কিভাবে এটা ডাউনলোড করবে। আর হ্যাঁ, এইটা কিন্তু আমি একটা ক্র্যাক ভার্সন ডাউনলোড করেছি। এই গেমটি আমি এটা নিয়েছি, এটা ক্র্যাক ভার্সন। তো তোমরা চাইলে পেড ভার্সনটাও খেলতে পারো, পেড ভার্সনটা পে করে খেলতে হয়। আর ক্র্যাক ভার্সন যদি খেলতে চাও তাহলে আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই লিঙ্কটা পরবর্তী ভিডিওতে যদি তোমরা না নামাইতে পারো তখন তখন দিয়ে দেবো। তো আমি আশাবাদী যে আরও দু একদিনের ভিতরে আরও ভিডিও আমি আপলোড করব, তোমরা চিন্তা করো না। এই সিটিটা কিন্তু অনেক সুন্দর লাগে, এটার ভিউ কিন্তু অনেক সুন্দর। বন্ধুরা অবশ্যই তোমরা এই গেমটি খেলবে আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। এরকম এই গেমের মতো আরও বিভিন্ন গেম কিন্তু আমি তোমাদের সামনে নিয়ে আসবো, কারণ আমি প্রতিদিনই একটা না একটা গেম খেলি। তোমাদেরকে নতুন নতুন ভিডিওতে যেভাবে তোমরা গেমিংয়ে মজা পাও, যাতে করে গেমিংয়ের মজাটা উপভোগ উপভোগ করতে পারো, ঠিক তেমন গেমগুলোই কিন্তু আমি খুঁজে খুঁজে বের করি। তো এইরকম গেম আরও যদি পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে কি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো আজকে এই পর্যন্তই থাক, না আরেকটু লং লং করবো ভিডিওটা, দেখি এখানে কোথায় যায়, দেখি কোথায় যায় সে। আমরা এখানে কি পেয়েছি এটা দেখি। এখানে এন্টার এক্সিট ল্যাটিন, আমাকে কিছু একটা রাইট করতে বলছে। এটা কি ট্রেন রেল লাইন না? ওয়া, মেরে দিয়েছে। ওয়াও, এখানে কি রেল লাইন? আমি কি চাইলে ট্রেনের ভিতরে ঢুকতে পারবো? দেখি তো ট্রেনটা কি আমাকে নিয়ে যায় কিনা। ওহ, বড় বাসা পাচ্ছি, ও কিন্তু এখনই মাইরা ফেলাইতো আমারে। এটা রেল লাইন সম্ভবত। তো এই সিটিতেও রেল লাইন আছে বন্ধুরা, তোমরা কিন্তু দেখতেই পারছো।
আমি কিন্তু তোমাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করছি। এখান থেকে পড়ে গেলেও কিন্তু লাইফ কমে যায়। দেখো আমার প্লেয়ার কিন্তু হাঁপাচ্ছে। তো এটা কিভাবে আনলিমিটেড করা যায় সব কিছু মুডগুলোই কিন্তু নিয়ে আমি তোমাদের সামনে পরবর্তীতে শেয়ার করব ইনশাল্লাহ। তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট দিবে এবং আমার চ্যানেলের পাশে থেকে আমার এই ভিডিওগুলি দেখবে তোমরা। দেখতেই পাচ্ছ এটা কিন্তু জিটিএ ভাইস সিটির মতোই, কিন্তু এটার ম্যাপটা আরও সুন্দর করেছে, অনেক ভালো করেছে। তো এটা অবশ্যই তোমাদের কাছে ভালো লেগেছে আশা করি ভিডিওটি। আমি পরবর্তীতে আরও পরবর্তীতে মিশনগুলো তোমাদের সামনে এক্সপ্লোর করব। আর তার ফাঁকে অবশ্যই তোমরা কিন্তু এই গেমটি কি নামিয়ে নেবে। এটা নাইট মোড, তোমার তোমাদের যেই ডে মোড সবগুলোই কিন্তু আসবে। দেখো আমাদের এখন ঘড়িতে কয়টা বাজে, সকাল দশটা এগারো বাজে। তো এইভাবে দিনের বেলাও খেলতে পারবো আমরা, রাত্রের বেলাও খেলতে পারবো, ঠিক আছে? তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।